মেয়েদের সাথে মিশলে হ্যান ত্যান অনেক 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 মন্তব্য।
অ্যাকচুয়ালি কী বলতো, আমার মেয়েদের ওদের সাথে মেশা নিয়ে আমার কোনো সমস্যা নেই। কারণ শোনো, একটা মেয়ের মেয়ে বন্ধু থাকবে না বা ছেলে বন্ধু থাকবে না, এটা তো হতে পারে না। তো যাই হোক, অনেক মজা পেয়েছে হয়তো অনেকে। কি কি রান্না করছো বলো?
এখানে হচ্ছে পাঁচ রকমের ভাজা হয়নি, এক দুই তিন চার রকমের। আর এখানে উচ্ছে ভাজা হচ্ছে, এখানে মাছ রান্না করব। তো আজকে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, ঝগড়া অশান্তি সব হবে, তাই বলে কি জন্মদিনের দিন আসবে না, এটা হতে পারে বলো? আবার বাড়ি চলে গেলে আবার ঝামেলা, আর কথা বলবো না। কিন্তু বার্থডের দিনটা তো একটা মানুষের সাথে এরকম করতে নেই। তো ঠিক আছে, বার্থডে দিনটা ভালোভাবে মিশি, সে বাড়ি গিয়ে আবার কথা বলা বন্ধ করে দেবো, আবার ওকে নিয়ে বদনাম করবো, বাজে বাজে কথা বলবো। যেটা সত্যি সেটাই বলছি, তাই না? গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে। আমাদের বিয়ে আজকে হচ্ছে, সরকার আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে এই বাড়িতে, আর আমিও চলে এসেছি খেতে।
কোনো কিছু হবে না, দাও।
এই যে দাদা,
ভিডিও আছে, তুমি কোথায় দাও গেলে মাঝখানে।
এই যে অমিত।
অল্প মশলা পড়লো।
আমরা এখন যাচ্ছি ঘুরে ঘুরে করতে। এই যে সরবিকাশ,
খারাপ ভাই যোগেন্দার,
এই যে ননদ, দেখা ননদ দেখা যাচ্ছে কিনা আমি জানি না, দেখা যাবেই না। এই যে চলো। হুম, তো তোমরা সবাই আগের ভিডিওগুলো দেখেছো যে আমাদের ঝামেলা হয়েছিল। তো
ওগুলো তো ঝামেলা তো কিছু না, কিছু মানুষকে চেনার জন্য এসব করা হয়েছিল অ্যাকচুয়ালি। যারা অনেক মজা নিয়েছে যে হ্যাঁ ব্রেকআপ হয়ে গেছে বেশ, তা হ্যাঁ, কিন্তু কিছু কিছু মানুষ ইউটিউবে অনেক ভালো ভালো কমেন্টও করেছে যে দিদিভাই ঠিক করে নাও, এরকম করা উচিত না, বা তোমারই ভুল ছিল, বুঝিয়েছে।
বেশ
অনেকে নোংরা নোংরা গালাগালিও দিয়েছে, অনেকে মজাও পেয়েছে। তো অ্যাকচুয়ালি মানুষ হুম
একজন ভিডিও করেছে, অনেক বাজে বাজে কথা বলেছে যে মেয়েদের সাথে মিশলে হ্যান ত্যান অনেক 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 মন্তব্য।
অ্যাকচুয়ালি কী বলতো, আমার মেয়েদের ওদের সাথে মেশা নিয়ে আমার কোনো সমস্যা নেই। কারণ শোনো, একটা মেয়ের মেয়ে বন্ধু থাকবে না বা ছেলে বন্ধু থাকবে না, এটা তো হতে পারে না। বন্ধু থাকাটা অন্যায় নয়, ঠিক আছে, কিন্তু সেই বিশ্বাসটাও আমার মানে ওর প্রতি আমার আছে বলেই আমি ওকে কোনো সময় কিছু বলি না, ঠিক আছে। তারপরে আমার ভাই, ঠিক আছে, মানে ভাইয়ের সাথে ভিডিও করে বলে অনেকে অনেক কথা বলে, আমার তাতে কোনো সমস্যা নেই। কারণ আমরা মানে আমি আমার ভাইকে তোমাদের থেকে ভালো চিনি, বেশি চিনি, ঠিক আছে। আর ওর সাথে আমার যে সম্পর্ক সেটা অবশ্যই তোমরা জানো না, ঠিক আছে। তো সেখানে আমার যেখানে প্রবলেম নেই, তোমাদের ইউটিউবে যারা দেখো ভিডিও তাদের তো প্রবলেম হওয়ার কোনো কথা না, না। আমার ফ্যামিলির থেকে কেউ কিছু বলে না।
তো কী হয়েছে? একটা বন্ধুত্ব সম্পর্ককে তো তোমরা ইউটিউবে এসে উল্টো পাল্টা জিনিস বলে, এটা এসব ঠিক না।
বন্ধু তো না, তো আমার ভাই হয় সম্পর্কে।
হুম, তুমি কথা কথা বলছো।
আর আমরা সেম এজ, আমরা সেম কলেজে পড়েছি, আমরা আমাদের তো সেখানে আমার বন্ধু হতে পারে, সে আমার ভাই। তো প্রবলেম কোথায়? তারপর আমার বান্ধবীদেরকে নিয়ে উল্টো পাল্টা বলে যে ওদের সাথে মিশে মিশে খারাপ হয়ে যায়। কেউ কারোর সাথে মিশে কখনো খারাপ হয় না, যার হওয়ার সে নিজের থেকেই হয়।
আর আর অ্যাকচুয়ালি তোমরা তো মানে সবাই ইউটিউব দেখেই তো জাজ করো, কেউ অ্যাকচুয়ালি রিয়েল লাইফে কেউ মানে কেউ পার্সোনালি কাউকে চেনো না, কে কতটা ভালো কে কতটা খারাপ। অ্যাকচুয়ালি কেউ কারোর সাথে না মিশলে তোমরা বুঝতে পারবে না যে কে ভালো কে খারাপ, ঠিক আছে? দূর থেকে ইউটিউবটা এমনই যে যেমনভাবে যাকে রিপ্রেজেন্ট করবে সে তাকে তেমনভাবেই মানে তোমরা চিনবে, ঠিক আছে? যেমন তিতলি আমাদের মধ্যে একটু মানে কদিন আগে বলেছিল যে হ্যাঁ গন্ডগোল হয়েছে, তোমরা সেটা বিশ্বাস করেছো। অ্যাকচুয়ালি এটা মানে একটা হয়েছিল ব্যাপার যে হ্যাঁ আমাদের মধ্যে একটু ঝামেলা হয়েছিল, কিন্তু সেটা এত বড় আকার নেয়নি। কিছু মানুষ অনেক মজা নিচ্ছিল, তা দেখছিলাম যে মানুষ, হ্যাঁ যে মানুষ কতটা মজা নিতে পারে।
তাই একটু মজাও দিচ্ছিলাম সবাইকে। অনেকেই ভেবেছিল, অনেকে বলে যে আমাদের আমাদের বিয়ে হবে না, কি আমি সংসার করতে পারবো না, বা ও ভালো না, হ্যান ত্যান অনেক কথা বলে। তো তাই সবাইকে একটু মজা দিলাম। সবাই কেমন মজা পেলে সেটাও কমেন্টে জানিও। আর
আর আমাদের প্ল্যান চলছে কিছু ভালো ভালো ভিডিও আনার, মানে এখন থেকে আমি তো ভিডিও করি না যত, কিন্তু এখন আর তোমরা হ্যাঁ আর বলে দিও যে কেমন কেমন ভিডিও তোমরা দেখতে চাও।
ভিডিও করবো। আর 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 ওই যে ভিডিও নিয়ে যে কথাটা বলেছিলাম, ও ভিডিও করতে চায় না, এটা কিন্তু সত্যি কথা যে ও ভিডিও করতে চায় না।
আমার ভালো লাগে না
হ্যাঁ তুমি ভিডিও করো, আমি তোমার পাশে আছি, কিন্তু আমাকে ক্যামেরায় নেবে না, আমি ভিডিও করবো না। ও মানে নিজে আসতে চায় না, লজ্জা পায়, তার জন্য এটাই কথা। তাছাড়া এই না যে আমার ভিডিও করা পছন্দ করে না বা আমাকে করতে দেবে না, করতে দেবে, ক্যামেরা ধরে দেবে।
অ্যাকচুয়ালি ইউটিউবে সব কাজই আমিই করে দিই ওর, কম বেশি আগে করে দিতাম, এখন পার্সোনালি ও সবই করে নেয়।
হুম,
প্রথম প্রথম ইউটিউবের জন্য উৎসাহ আমি দিয়েছিলাম ওকে, ঠিক আছে? তো এইসব আমি সাপোর্ট করি ওকে, কারণ ভিডিও করে এটা একটা ওর মানে পার্সোনালি ও কাজ করে না, ওর একটা ইনকাম সোর্স এটা। বন্ধ কর,
আসুন আমাদের
বন্ধ কর।
চাচা।
তো যাই হোক, অনেক মজা পেয়েছে হয়তো অনেকে, সে ওইসব নিয়ে ভেবে।
মজা পাওয়ার কোনো কারণ নেই, খুব তাড়াতাড়ি সুসংবাদ আসতে চলেছে, খুব তাড়াতাড়ি একটা শুভ গুড নিউজ আসবে, তো তার জন্য তোমরা ওয়েট করো।
আর তোমরা কমেন্টে বলো যে হ্যাঁ অবশ্যই তিতলি কোনো রকম ভিডিও বানায় না, মাঝে মধ্যে আমারও রাগ হয় যে অর্ধেক পথে মানে মাঝপথে কোনো ভিডিও শেষ হয় না, ঠিক আছে? তো অনেক কষ্ট করে আজকে ভিডিওটা শেষ করছে। আর তোমরা অবশ্যই যারা লাস্ট পর্যন্ত দেখছো তারা কমেন্টে জানিও যে কেমন ভিডিও তোমরা দেখতে চাও। আমাদের একটা অবশ্যই একটা প্ল্যান রয়েছে যে হ্যাঁ এই ধরনের ভিডিও এখন থেকে করবো, যেখানে আমিও থাকবো তিতলিও থাকবে, তো হ্যাঁ গ্রুপ থাকবে, ক্ষণিকের গ্রুপ, যে ঠিক আছে।
আমাদের একটা গ্রুপ থাকবে,
তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আমাদের সাময়িক গ্রুপ।
আর আমি হ্যাঁ সাময়িক গ্রুপ, তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। অবশ্য ওর ব্লগ, আমি তো থাকবো না। টাটা।
আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমার আর ভিডিও করতে ভালো লাগছে না, আমি বাড়ি যাবো।
টাটা।